পোলাভাইন এগুলা কি কয়? আমি বলে ফকিরনি, আমি বলে টপ আপ করতে পারি না। দাঁড়াও, এখনই বুইয়া পাসটা করতাছি। আজকে আমি ফ্রি ফায়ারের মধ্যে এত ব্যাচেস কিনবো যা বাংলাদেশে ফ্রি ফায়ার ইতিহাসে আজ পর্যন্ত কেউ এত ব্যাচ কিনে নাই। দরকার হইলে নিজের কিডনি বেচালামু, যা আছে সবকিছু বেচালামু, তারপর বাংলাদেশে সব থেকে বেশি ব্যাচ কিনে আমি রেকর্ড করবো। ওই আমি বলে ফকিরনি টপ আপ করতে পারি না। দূর, এমন সময় আবার বাকি কল দিছে। এ এই বাকি কি হইছে? তুমি তো সবসময় মেসেজ দাও, হঠাৎ কল দিলা কেন?
রাফি ভাই, আপনার তো একটা মাইয়ায় খাইয়া দিছে।
হোপ মিয়া, তো তুমি আবার এসব কি বলতাছো? আমি তো কোনো মেয়ের সাথে কথাই বলি না।
ভাই বেশি কিছু না, আপনি পেজে গিয়ে দেখেন আপনার একটা মাইয়ায় কি ভিডিও পাঠাইছে।
আচ্ছা কল রাখো, আমি পেজে গিয়ে দেখতাছি। এই তো ফেসবুক পেজের মধ্যে চলে আসলাম। আচ্ছা দেখি কি ভিডিও দিছে।
এই লিউডিস বটের বাচ্চা বট, ভি ব্যাচ পায়া কি তোর ভাব বেড়ে গেছে নাকি? তোর গ্রুপে ওই দিন আমার বান্ধবী গেছিল, তুই নাকি আমার বান্ধবীরা অপমান করছিস, ফ্রেন্ড রিকোয়েস্ট নেস নাই? বি ব্যাচ পায়া কি নিজেরা অনেক প্রো প্লেয়ার মনে করস নাকি? আমি বুঝি না গারেনা তোর মতো বটেরে বি ব্যাচ দিছে কেন? গারিনার মাথায় সমস্যা আছে, নয়তো তোর মতো বটেরে বি ব্যাচ দেয়। আমি তো ইউটিউবে তোর খেলা দেখি, তুই তো কোনো খেলাই পারস না, তুই বি ব্যাচ পাস কোন হিসেবে? তোর স্কোয়াডকে আমাদের গার্লস স্কোয়াড সেভেন জিরো খাওয়াবে, ওপেন চ্যালেঞ্জ দিলাম, সাহস থাকলে আমাদের সাথে খেলে দেখা।
একটা মাইয়া একটা মাইয়া আমার এমনি অপমান করে কথা কইলো। একটা ছেলে এই কথাগুলো কইলে মাইনা নিতাম, একটা মাইয়া একটা মাইয়া আমার এসব কইলো। এই জীবন রাইখে আর কি লাভ? সাধারণত একটা মাইয়া আমার এমনি অপমান করে কথা কইলো, আমি কি চুপ থাকমু নাকি? এই মাইয়ার এখনই আমি টিম করতে ঘুরবে আনতাছি। ওর কত বড় সাহস আজকে আমি দেখে নিমু। ও কারে এসব বলছে? ও হয়তো আমার সম্পর্কে জানে না আমি Leodis গেমিং। আমি কখনো কাউরে সার দিয়ে কথা কই না। ওই কারে সব কথা বলছে? ওরে আজকে গুরু ফাই না বাপডা হামুনে। ওরে আমি পেজের থেকে টিম কোড দিয়ে এখনই গ্রুপে আনতাছি।
A few moments later.
এই হ্যালো, কথা শুনতাছো?
হ্যাঁ শুনতেছি, বলেন। টিম কোড দিয়ে আসতে বলছেন কেন?
এই সিরি, তুই আমার অপমান করলি কে রে? তোরে আমি চিনি না জানি না, হুদু হুদু তুই আমার সম্পর্কে আজে বাজে কথা কইলি কে রে?
পাগল নাকি আপনি? আমার সাথে তুই তুই করে কথা বলতেছেন কেন? মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি আপনি জানেন না?
তুই কি মেয়ে নাকি?
আমি মেয়ে না তাহলে কি?
তুই তো মেয়ে না, তুই তো সেরি।
এই মুরুক্ষের বাচ্চা মুরুক্ষ, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি?
তুই এত কথা বাদ দে, তুই আমার অপমান করছত কে রে? এইটা ক।
কিরে দোস্ত, তুই Leodis গেমিং এর গ্রুপে?
আরে বলিস না, ওই দিন যে Leodis গেমিং তোকে অপমান করছে, তোর যে ফ্রেন্ড রিকোয়েস্ট নেয় নাই, এই জন্য ওরে আমি একটা ভিডিও পাঠাইছি, আর ও আমাকে কত অপমান করতেছে, আজকে তোর জন্য আমি কত কথা শুনতাছি।
এই Leodis গেমিং, আপনি কি পাইছেন? হ্যাঁ,
কি পাইছেন মানে? আমি আবার কি করলাম?
আপনি আমার ফ্রেন্ডের সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? সমস্যা কি আপনার?
তোমার ফ্যানটা কে আমার পেজের মধ্যে উল্টাপাল্টা ভিডিও পাঠাইছে সেটা জিজ্ঞেস করো।
পাঠাইবো না, ও তো ঠিকই করছে। আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আপনার এমন কোনো ভিডিও নাই যে আমি দেখিনি, আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখছি। ওই দিন গ্রুপের মধ্যে আমি একশো বার কইছি লিওডিস ভাই প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন, কিন্তু আপনি এত নিষ্ঠুরের নিষ্ঠুর, আপনার এতবার বলার পরেও একশো বার বলার পরেও আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন নাই। বলেন তাইলে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা কেন ধরেন নাই?
তোমার বয়ফ্রেন্ড আছে তাই ফ্যান লিস্টে নেই নাই।
আমার বয়ফ্রেন্ড আছে তো আপনার সমস্যা কি? আমার বয়ফ্রেন্ড থাকলে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে আমার নিতে প্রবলেমটা কোথায়?
আছে আছে, সমস্যা আছে, যাদের বয়ফ্রেন্ড আছে তাদের আমি ফ্যান লিস্টে নেই না।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, লুচ্চামি করতে পারবেন না তো এর জন্যই ফ্রেন্ড লিস্টে নেন নাই।
হে কে কে লুচ্চামি করে? আমি একটা ভালো ছেলে। যাই হোক, তোমাদের সাথে আমি ফালতু কথা বইলা সময় নষ্ট করতে চাই না, থাকো তোমরা, আমি কাস্টম খেলতে গেলাম।
আপনি কাস্টম খেলাও বোঝেন? বাহ, আপনার মতো বটসট কাস্টমও বোঝে। আপনি কি খেলা পারেন নাকি? কি কাস্টম খেলবেন? যেই কাস্টম খেলবেন ওই কাস্টমে সাত জিরো খাবেন।
এই আলতু ফালতু কথা কইও না, তুমি আমার স্কোয়াড সম্পর্কে জানো? তোমাদের আমার স্কোয়াড সম্পর্কে কোনো ধারণা আছে?
এহ, চাপা ছেড়েন না, আমাদের স্কোয়াড সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি?
আমার স্কোয়াডের প্লেয়ার দেখলে, ওদের কথা শুনলে তোমাদের বই হাত পাও কাঁপা শুরু করে দিব। ওদের দেখলে তো তোমরা ডরেই কাস্টম খেলবা না।
ও তাই নাকি?
দাঁড়াও, আমি আমার একটা স্কোয়াডের প্লেয়ারে আনতাছি, ওরে এখনই মেসেজ দিতাছি। কি রে ভাই, রাসেল ভাই এতগুলো মেসেজ দিতাছি, ওই আসে না কেন? ওরে কতলা মেসেজ দিলাম, ওই কি মেসেজ গুলো দেখতাছে না আমার? ওই তো কখনই এমন করে না। এই তো রাসেল ভাই চলো হইছে, ওরে এর দেই। এই রাসেল ভাই হনো, এই মাইয়াগুলো আমার অপমান করতাছে।
হাই আপু, বিগ ফ্যান।
এই মিয়া রাসেল ভাই, তুমি কি আমার মান সম্মান শেষ করে দিবা নাকি? ওরা আমার অপমান করতাছে আর তুমি ওদের বিগ ফ্যান বলতাছ?
রাফি সমস্যা নাই, এরা মাইয়া বিগ ফ্যান কোয়া যাইব, কোনো সমস্যা নাই।
আরে ভাই, ওরা তো অন্য কোনো মাইয়া না, ওরা তো আমার অপমান করছে। নাইলে তো শুধু বিগ ফ্যান কেন, এতক্ষণ আমি I love you কই দিতাম। আরে ভাই, ওরা কয় আমরা নাকি খেলা পারি না।
কি কি বললা? ওরা তোমার অপমান করছে?
হ্যাঁ অপমান করছি তো কি হইছে?
ওদের তো আমাদের খেলা সম্পর্কে কোনো ধারণাই নাই। ওরা হয়তো জানে না ওদের মতো ছয়টা মেয়ে দিলেও আমাদের স্কোয়াডের সাথে পারবো না।
ছয়টা মেয়ে, আমরা ছয়টা মেয়ে খেললে আপনারা তো রাউন্ডই পাবেন না।
কি কি বললা, রাউন্ড পাবো না? আমার স্কোয়াডের প্লেয়ারদের উপর আমার ফুল ভরসা আছে, তোমাদের আমরা ইজি হারা দিতে পারবো।
চাপা না ছেড়া কাস্টম বানান।
আচ্ছা কাস্টমার বানাইতেছি, তুমি ছয়টা মাইলে আইও। রাসেল ভাই, এই মাইয়াগুলোর এমন মাইন মারমু যেন ওরা গ্রুপে এসে বাপ ডাকা শুরু করে দেয়।
হ্যাঁ রাফি, ওদের আজকে কুত্তার মতো ভিড়াইতে হইব, ওরা তোমার সাথে বেয়াদবি করছে।
অনেক রে, আমাদের কিন্তু একটা নক হয়ে গেছে, থ্রি ভার্সেস সিক্স। এখন কি ভাই পারমু? ভাই তিনজন, আমি একটা ছাতাটা ধরি এমন ভাই, ও ভাই কি যাতা দিছে এ রে ভাই রে ভাই, মাইয়ারা কি জাত আমার মাইরা দিছে। যাই হোক, প্রথম রাউন্ড সমস্যা নাই, আমাদের আর একজন আছে, আর কিন্তু বাকি আছে। এইদিকে বাকি কিন্তু একটা নক করে ফেলছে, one versus one versus five situation. দেখা যাক বাকি কি পারবে ভাই। ও কিন্তু একটা ফোন প্লেয়ার। ও ভাই সাব, বাকিটা কি মারলো? ওয়ান ভার্সেস ভাই ফোর সিচুয়েশন। ভাই রে ভাই, দুইটা খাই দিছে। এখন এখন কিন্তু আর চারজন আছে, আর বাকি একা আছে। ওই দেখ আরেকটা মাইয়ের সামনে কেমনে দাঁড়, ও ও ভাই সাহেব, বাকিগুলো কি গেল? ওয়ান ভার্সেস থ্রি। বাইরে ভাই তিনটা খাই দিছে। ওরে বাইরে ভাই, কি নেক্সট লেভেলের গেম প্লে দিতেছে এগুলা ভাই। এইটার কোন, আরে ওই কিন্তু জুনে আটকে গেছে, জুনে ভাই গেছে। আরে ভাই না, আচ্ছা দেখা যাক জুনের থেকে বাড়িতে পারে কিনা। বাইরে ভাই, ওর সামনে কিন্তু তিনটা মেয়ে আর ওই কিন্তু একা। এই জায়গায় বাকি কিন্তু বলতে হইব একটা নেক্সট লেভেলে গেম প্লে দিছে, মানে এক কথা বলতে গেলে ভাই অস্থির। ওই যেমনি তিনটা প্লেয়ারে খাইয়া দিছে, মানে তিনটা প্লেয়ারে শেষ করে ফেলছে। আর কিন্তু তিনটা আছে, আর যে তিনটা আছে ভাই, ওরা কিন্তু ওরা একা স্পট করছে। মানে এখন কিন্তু তখন কিন্তু আলাদা আলাদা ছিল, তাই মারতে পারছে। এখন ও ওই দেখ ওই দেখ, আরে দেখছো আর একটা উপরের থেকে মাইরা দিছে। এখন কিন্তু ভাই ওই খুব চাপের মতো হয়ে গেছে গা, পিছনে জুন আর সামনে তিনটা মাইয়া। দেখা যাক ওই কি তিনজনটা মারতে পারবো ভাই, মনে হয় না তিনজনটা পারবো। যেমনে মাইরা ভাই ওই কেম ভাই তিনটা এক ভাই ওরে ও ভাই ধরছে, কি ধরা ধরছে ভাই। আরে জুনে শেষ, এই জুনে শেষ। যাই হোক ভাই গেম প্লে কিন্তু ভাই অস্থির লেভেলে গেম প্লে দিছে, সমস্যা নাই। এক রাউন্ড হারলে আসছি, এখন কিন্তু আমাদের ভালো করে গেম প্লে দিতে হবে, মানে ভালো বা একদম নেক্সট লেভেলে গেম প্লে দিতে হইব ভাই। এখন কিন্তু আমি এদিক থেকে জাতা এমন জাতা দেবো ভাই, কি রে দুইটা ফালাই দিছে, ওরে ভাই দুইটা নক করে ফেলছে। এখন আর একজন, আরে কিলটা ফাইনে রে, আমাদের একটা নক করে ফেলছে। এখন এটা কি করুম, এটা জাতা দিমু, আর এক একটা নক করে ফেলছি ভাই। এখন কিন্তু আমাদের তিনজন আছে, এখন কিন্তু থ্রি ভার্সেস টু সিচুয়েশন, মানে ইজি পারবো, মানে ইজি হ্যান্ডেল করা যাইবো। বাইরে ভাই ওরা মাইরেও ফেলছে ভাই, লল দিই লল দিই, ইচ্ছা মতো লল দিই, একটু লল দেওয়া লাগবো। ছয়টা মাইয়ের লয় খেলতাছি, মাইরে একটু লল না দিলে জিনিসটা কেমন দেখা যায়। আচ্ছা দেখা যাক, এদিক কিন্তু আমি রাজ দিতাছি ভাই, আমাদের কিন্তু একটা নক করে ফেলছে, আরাফাত কিন্তু একটা নক করে ফেলছে। এখন এটারে ও ভাই সাহেব আমার কিন্তু কতলা লাল লাগছে রে, মানে রেড লাগছে। এখন কিন্তু ভাই আমার যেমনি একটা নক করতে হইব। বাইরে ভাই আমার এদিক দিয়ে দুই তিনটা মাই আমার বন ফায়ার চালাই, এখন একটু না প্যাক করি। ইরি ভাই এই আইসা পড়ছে, আমি তাড়াতাড়ি প্যাক করে মেডিকেটটা করি, কারণ আমার ফুল হেলথ না করে আমি বাইরে বাইরে হওয়া যাইব না, বাইরে হওয়া যাইব না। আরে কি রে বাইর হওয়া যাইব না, মানে কি কইতাছি ভাই, কথা ঠিক আসতেছে না, ঠিকঠাক মতো আসতেছে না। আচ্ছা যাই হোক, এখন কিন্তু ভাই ইনিমি আছে ভাই, যেটা দেখবো মাথা মতো না খাইলাম ভাই। ওদের কিন্তু তিনটা শেষ, বাইরে বাইরে ওরা কি খেলতাছে ভাই, এন্দা গিয়ে একটারে একটারে নক করতে হবে, আমার আমার একটা না কিল করতে পারলে মান সম্মান। এই রে ভাই কিলটা কেউ নিস না, এ ভাই আমার কিল, এ আরে এই কিলটা কেউ নিলে খারাপ হয়ে যাবো গা। এখন দূর, এ একটা কিলো পাইলাম না।
আমরা এনিমি না মাইরা তোমার লাগে কি দাঁড়ায় থাকবো নাকি?
এই মিয়া তোমার কিল চুরির কথা কইছে কি? আমি যে এনিমিটা ড্যামেজ দিছি এই কিলটা তো আমি পাই না। এটা যাই হোক খেলার মধ্যে কিল চুরি হইবই, কিল চুরি হইব এটা বইলা লাভ নাই। এখন ভাই এই মাইয়াগুলো কিন্তু আমাদের সাথে কোনো টাইমই পাইতেছে না। বাইরে ভাই ছয়টা মাইয়া আর আমরা কিন্তু চারজন খেলতাছি। এবার একটু রিস্ক দিতে হবে ভাই, একটু আলাদা এসে পড়ছি। এমন দুই তিন একটা ইনি মাইয়া আছে, একটা নক করছি। ও ভাই এইটা তাড়াতাড়ি প্যাক করি। ভাই অবশেষে একটা কিল পাইলাম, যদি মনে আগে একটা কিল করছিলাম, এখন কিন্তু একটারে নক করে ফেল। ও এ কে ভাই, আরে ভাই কেউ এদিকে আইস না, ওরে ভাই দুই তিনটা মেয়ে এদিকে। আচ্ছা আমি দেখি একটা নক করতে পারি কিনা। ও ভাই সাহেব একটা নক করে ফেলছি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা গোলাল ফালাই এটার আগে প্যাক প্যাক করি, প্যাক করে কনফার্ম করি, কারণ নাহলে বাঁচাই লেবো ভাই। এখন কিন্তু ফোর ভার্সেস থ্রি ভাই, ওরা কি খেলতেছে এই বটগুলো আমাদের সাথে পারতাছে না, আমাদের তিন চারজনের সাথে ছয়জন পারতাছে না। আর কিন্তু দুইটাই নিমে আছে, এখান থেকে যেমন একটা কিল একটা কিল করতে হবে ভাই। যাই হোক একটা কিল, একটা মেবি কিল পাইছি নাকি পাই নাই, না এটা পাই নাই। আরে ভাই আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি, খেলা কিন্তু চার রাউন্ডের, এটা কিন্তু লাস্ট রাউন্ড। এই বটারা খেলা মেলা পারে না, আমাদের চ্যালেঞ্জ দিছে বটার বাচ্চা বটারা। আর কিন্তু এক রাউন্ড, আর কিন্তু এক রাউন্ড জিতলে কিন্তু আমরা ম্যাচ জিততে গেছি। এখন কিন্তু আমরা তিন রাউন্ড জিততে গেছি ভাই, ওদের এক রাউন্ড। এখন একটু কনফিডেন্সটা বেশি লাগতেছে, একটু সাহস বাইরে গেছে আমার। কি করতে হবে, একাই যাই, একাই একটু রাশ দিই। এই যে একটা সামনে মাই আছে, কি রে গ্যানেটের মতো, ওই আরে কাস্টমার গ্যানেট মারছে, এর লেগাই ভেড়ি ম্যাচ চলে খেলতে নাই, কাস্টমার মধ্যে বলে কেউ গ্যানেট মারে। দূর বটের বাচ্চা বটেরা কাস্টমার মধ্যে বলে কেউ গ্যানেট মারে। ভাই আমরা কিন্তু এই রাউন্ডটা মেবি হাইরা যামু, আমরা তিনজন আর ওরা ছয়জন। আরাফাত কিন্তু এদিকে একা আছে ভাই, এই রাউন্ডটা কিন্তু হাইরা গেলাম, ওরা কিন্তু দুই রাউন্ড জিততে গেছে, গ্যানেট মারা শুরু করছে, এগুলো কোনো কথা? যাই হোক এইবার আমাদের জিততে হইব, কোনো কথা নাই, কারণ এইবার ভাই গ্যানেট মেরে টাইম দিব না, সিপিআর আছে একটু কভার টভার লেখা। কি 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 রে আমাদের দি তিনটা প্লেয়ার ইয়া জুনিকা মরে গেছে গা, বুঝলাম না। এই রাসেল ভাই তোমাদের কি হইছে?
আরে রাফি, আমাদের নেট নাই, আমাদের তিনজনেরই নেট চলে গেছে।
নেট নাই তাইলে তুমি কথা কও কেমনে? আর তোমরা কি এক ওয়াইফাইতে খেলো যে তোমাদের এক লগে নেট যাইবো গা?
আরে মিয়া হ, আমরা তিনজনে এক ওয়াইফাই দিয়ে গেম খেলতাছি।
এই মিয়া মজা করো নাকি? তোমাদের তিনজনের বাড়ি তিন জেলায়, তোমরা এক ওয়াইফাই দিয়ে গেম খেলো কেমনে?
আরে ভাই, এটা অনলাইন ওয়াইফাই, অনলাইন থেকে কানেক্ট হওয়া যাইব, যত দূরেই থাকো।
ওয়াইফাই বলে অনলাইনে হয়, আর কত কিছু দেখতে হইব। যাই হোক আমার সামনে কোনটা কি একটা ইনিমি, এইটারে ভাই দেখি মারতে পারি কিনা। এ ভাই মুভমেন্ট মুভমেন্ট কিন্তু ভালো হইতাছে। এইটারে এখন এইটার এন্দা এরে ভাই এই রে এরে এরে আমি শেষ হয়ে যাবো যেমনে ধরছে আমার ছয়টায়। বাইরে ভাই খেলা কিন্তু লাস্ট রাউন্ড হয়ে গেছে, এইটা কোনো কথা? আমি তুঙ্গ লাগে এমন হইছে, তুঙ্গ নেটের কারণে ওরা তিন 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 রাউন্ড জিতা গেছে। ভাই আল্লাহর হস্তে দয়া করে এবার তোমাদের নেটটা ঠিক করো। কি ভাই ভাই এটা আবার কেমন ভাই, নেট না থাকলে ক্যারেক্টার দাঁড়ায় না থাকে, অথবা সামনে দিকে খাইতে যায়, নেট না থাকলে কি আবার জুনিকা মইরা থাকা?
আরে আমাদের ক্যারেক্টার আপডেট দেওয়া, নেট না থাকলে ফাইট করে না, জোনে গিয়ে এমনি মরিয়া যায়।
ক্যারেক্টার বলে আপডেট দেয়, বুঝতাছি ওরা কি কইতাছে, হঠাৎ এগুলা কি কয়। আমার সামনে ভাই ছয়টাই নি মেরে এই ছয়টা লাগে আমি পারমু? আমি তো হ্যাক ইউজ করলে পারতাম না ভাই। এখন দেখা যাক আমার ভাই রাউন্ডটাকে হাইরা দাম, অগলে অগলে এমন হইছে, নাহলে ইজি ম্যাচটা জিততে পারতাম। এখন কিন্তু ভাই ছয়টা আমার, এই ছয়টাই আমার ধরছে ভাই, যেমনি ধরছে শেষ শেষ হইতাম না কেন, ছয়টার লাগে জীবনে পারমু। হঠাৎ কি হলো বুঝলাম না, ওদের সবার একসাথে নেট গেছে গা, এই জন্য তো ম্যাচটা হাইরা গেছি। ওদের নেট থাকলে কি জীবন এই তো অ্যাড দিছে। কি রিমা কিছু কি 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 রে রাসেল ভাই, তুই তুই তুমি তো রিমার সাথে ডু, তুমি ওর সাথে ডু হইলা কখন? ওরে এর জন্যই তো ম্যাচ হারছি। রাসেল ভাই তুমি কাজটা ঠিক করছো, ওরে তুমি ডু বানাই ফেলছো।
শুধু আমি না, আরাফাত আর বাকি ওই যে দুজন মেয়ে আছে না, ওদের দুজন, ওরা দুজন ডুবানাই ফেলছে।
এর লেগেই তো ভাবতাছি তোমাদের হঠাৎ সবাই একসাথে নেট গেল কেমনে, তার মানে তোমাদের সবাই আগে থেকে এসব পরিকল্পনা ছিল।
দূর মিয়া, তোমার সাথে কাস্টম জিতলে আমাদের লাভ হইলো নাকি? কাস্টম জিতার থেকে হাইরেই ভালো, আমরা দুইটা do partner পাইয়া গেছি।
I high রে, তোমরা এটা কি করলা? সাধারণ একটা ডু পার্টনারের জন্য আমার সাথে বেইমানি করতে পারলা। Do partner তো আমারে বললে আমি তোমাদের বানাই দিতাম।
দূর মিয়া, সাফা চাইরো না, তুমি আমাদের কি ডু বানাইয়া দিবা, তোমার নিজেরই তো ডু নাই।
আমরা একটু আলাদা কথা বলবো, দূর ডিস্টার্ব করো না তো তুমি, গ্রুপ থেকে বের হও তো তুমি।
I high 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 রে, আমার একটা মাইয়াই কিক মাইরা দিল। এই জীবন রাইখে আর কি লাভ। গেমের মধ্যে কিন্তু চলে আসছে হাইপার বুক ইভেন্ট। তোমরা যারা হাইপার বুক ইভেন্টটা নিতে চাও তারা চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। আমরা কিন্তু একদম কম দামে, বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড সেল করি। তোমাদের বিশ্বাস না হইলে তোমরা স্ক্রিনের উপরে থাকা নাম্বারে মেসেজ দিতে পারো। এই নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা জায়গায় মেসেজ দিলে তোমরা আমাদের পাইবা, অথবা পেজেও মেসেজ দিতে পারো।